মেঘভাঙা বৃষ্টিতে লণ্ডভণ্ড হিমাচল প্রদেশ, মর্মান্তিক মৃত্যু তেষট্টি জনের, নিখোঁজ একশোরও বেশি মানুষ, ধ্বংস হয়েছে বহু ঘরবাড়ি, ভেসে গেছে রাস্তাঘাট, মৃত্যু হয়েছে বহু গবাদি পশুর, ব্যাপক ক্ষয়ক্ষতি, চলছে জোর কদমে উদ্ধার কাজ। তবে বর্তমানে কি পরিস্থিতি রয়েছে হিমাচল প্রদেশের জানবেন বিস্তারিত ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। কয়েকদিন ধরে টানা বর্ষণে বিপর্যস্ত হিমাচল প্রদেশ। মেঘভাঙা বৃষ্টি, আকস্মিক বন্যা এবং ভূমিধসের ফলে কমপক্ষে তেষট্টি জন মারা গিয়েছেন। কতজন যে নিখোঁজ তার কোনো ইয়ত্তা নেই। সাত জুলাই সোমবার পর্যন্ত রাজ্যের সমস্ত জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। সরকার জানিয়েছে চারশো কোটি টাকার সম্পত্তির ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মান্ডি জেলা, সেখানে ত্রাণ, অনুসন্ধান ও উদ্ধার অভিযান চলছে। রাজ্য দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং রাজস্ব বিভাগের বিশেষ সচিব ডিসি রানা বলেছেন, আমাদের সিস্টেমে এখনও পর্যন্ত চারশো কোটি টাকারও বেশি ক্ষয়ক্ষতির হিসেব রয়েছে, তবে প্রকৃত ক্ষতি সম্ভবত আরও অনেক বেশি। আমাদের এখন লক্ষ্য আরও অনুসন্ধান এবং উদ্ধার। ক্ষয়ক্ষতির পরিমাণ বিস্তারিতভাবে জানতে সময় লাগবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কেবল হিমাচল নয়, গুজরাট, রাজস্থান সহ বর্ষাকালে ক্ষতিগ্রস্ত দেশের অন্যান্য রাজ্যের জন্য ত্রাণ ও সাহায্যের প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, দেশের বিভিন্ন স্থানে ভারী বৃষ্টিপাতের পরিপ্রেক্ষিতে গুজরাট, হিমাচল প্রদেশ, রাজস্থান, উত্তরাখণ্ড এবং ছত্তিশগড়ের মুখ্যমন্ত্রীদের সঙ্গে কথা বলেছি। পর্যাপ্ত সংখ্যক এনডিআরএফ অর্থাৎ জাতীয় দুর্যোগ প্রক্রিয়া বাহিনীর দল মোতায়েন করা হয়েছে, প্রয়োজনে আরও পাঠানো যেতে পারে। রানা জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সম্ভাব্য সকল সহায়তার আশ্বাস দেওয়া হয়েছে। কুড়ি জুন হিমাচল প্রদেশে বর্ষা প্রবেশ করে এবং প্রতি বছরের মতো রাজ্য জুড়ে তাণ্ডব চালায়। সর্বশেষ তথ্য অনুসারে শুধুমাত্র মান্ডি জেলায় সতেরো জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। কাংড়ায় তেরো জন, চাম্বায় ছজন এবং সিমলায় পাঁচ জনের মৃত্যুর খবর নিশ্চিত করা হয়েছে। মান্ডির সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত এলাকা হল থুনাগ এবং বাগসাইদ। উভয়ই প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং বিরোধী দলীয় নেতা জয়রাম ঠাকুরের অধিকৃত বিধানসভা কেন্দ্রের মধ্যে পড়ে। মান্ডির কারসোগ এবং ধরমপুর এলাকাতেও ব্যাপক ক্ষয়ক্ষতির খবর পাওয়া গিয়েছে। শুধুমাত্র মান্ডি থেকেই নিখোঁজ কমপক্ষে চল্লিশ জন। বিলাসপুর, হামিরপুর, কিন্নৌর, কুল্লু, লাহুল স্পিতি, সিরমাউর, সোলান এবং উনা জেলা থেকেও মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। রাজ্য জুড়ে একশো জনেরও বেশি মানুষ আহত হয়েছেন। এছাড়াও শত শত ঘরবাড়ি ধ্বংস হয়ে গিয়েছে, চোদ্দটি সেতু ভেসে গিয়েছে, প্রায় তিনশো গবাদি পশু মারা যাওয়ার খবর মিলেছে। এই মুহূর্তে হিমাচলের পাঁচশোটির বেশি রাস্তা বন্ধ, পাঁচশোটিরও বেশি বিদ্যুৎ বিতরণ ট্রান্সফার অকার্যকর হয়ে পড়েছে। লক্ষ লক্ষ মানুষ আক্ষরিক অর্থেই অন্ধকারে নিমজ্জিত এখন। জল ও খাদ্যের পুনরায় সংকটকে একটি আসন্ন মানবিক বিপর্যয় হিসাবে চিহ্নিত করা হয়েছে।